أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا لتؤمنوا بالله ورسوله وتعزروه وتعزروه وتوقروه وتسبحوه بكرة وأصيلا. ستفترق أمتي على ثلاث وسبعين ملة كلهم في النار إلا ملة واحدة. قالوا من هي يا رسول الله صلى الله عليه وسلم؟ قال ما أنا عليه وأصحابي. رواه الترمذي. فقال قال الله تعالى إلا من تاب وآمن وعمل عملا صالحا. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. कदमों में तेरी गिरता, गलियों में तेरी फिरता, कदमों में तेरी गिरता, गलियों में तेरी फिरता, गाहे ज़ार ज़ार रोता, गाहे बेकरार होता। अल्लाहुम्मा सल्ली अला कदमों में तेरी गिरता, गलियों में तेरी फिरता, गाहे ज़ार ज़ार रोता, गाहे बेकरार होता। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद। मुहम्मदुन बशरुन सल्लल्लाहु अलैहि वसल्लम लैसा कल बशरी याकूतुन हजरुन लैसा कल हजरी। अल्लाहुम्मा सल्ली अला। জাতুয়া পুরো হারিয়া আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসার আটষট্টিতম বার্ষিক ওয়াজ মাহফিল উপলক্ষে বিশাল ধর্মীয় সভায় সমাবেশে সমাবেশের শ্রদ্ধেয় সভাপতি সাহেব ও সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত কমিটি সাহেবান, উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আগত দিনদার, ইমানদার, নেককার, আল্লাহওয়ালা ভাইরা, বাবাজিরা, বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা, নওজোয়ান যুবকেরা, ছোট ছোট কচি বাচ্চারা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অশেষ মেহেরবানি যে রব্বুল আলামিন এই গুনাহগার নাচিজ আওলাদে রসুলকে আপনাদের মাঝে হাজির করিয়েছেন।
আমি তো সময় ছিল না, ওনারা আপনারা কমিটি সাহিবান দাওয়াতের জন্য আমাকে বললেন, আমি বললাম একুশ তারিখেই খালি আছে। আসলে আসার কথা ছিল বাংলাদেশ থেকে বিশ তারিখে, আমার এক বিশেষ কাজের জন্য আমি উনিশ তারিখে আসতে বাধ্য হলাম। একুশ তারিখে আল্লাহ তাআলা আপনাদের মাঝে হাজির করিয়েছেন। যে রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে পাড়ায় জান্নাতে বসার মতন সুযোগ নসিব করেছেন, সেই মাবুদের দরবারে কিছু বলার পূর্বে আমি আপনাদের সকলকে নিয়ে একবার কালেমাতুশ শুকর আদায় করি। সকলেই উচ্চ আওয়াজে সমস্বরে সকলেই বলি আলহামদুলিল্লাহ। যেহেতু সারা রাত ব্যাপী মাহফিল, আমি শুনেছি পরপর ওলামায়ে কেরামরা তশরিফ আনবেন, আমি দু চার কথা আপনাদের সামনে তুলে ধরবো। আসলে কিচ্ছু জানি না, তারপরও স্মরণ করেছেন, হাজির হয়েছে। তবে বাবা ছেলেরা একটা কথা বলি, বিশ্ব জুড়ে আমি তো বহু জায়গায় আল্লাহ আমাকে সফর করান, পুরো বাংলাদেশের দু চারটা ডিস্ট্রিক্ট বাদে আমি সিলেটেও আমার প্রোগ্রাম এবারেও নেবার জন্য আমি এর আগে গেছি, এবারেও নেবার জন্য সাতাশে জানুয়ারি ওরা রিকোয়েস্ট করেছিল আমাকে, লন্ডন থেকে ফোন এসেছিল, হুজুর আপনি যাবেন, দাওয়াতটা গ্রহণ করুন। আমি বললাম আমার উনিশ তারিখে বাংলাদেশ আমাকে বর্ডার পাস করে ভারতে প্রবেশ করব, নিয়ত করেছি, আল্লাহ যদি নিয়ে যান। আমি এবছর পারবো না, সামনে তো খায়ের। আমি গোটা দুনিয়া ঘুরে দেখলাম একটা জিনিস, সেটা হলো দ্বন্দ্ব এক জায়গায়, সেটা হলো আল্লাহর সাথে কারোর দ্বন্দ্ব নেই, ও জায়গাটা ঠিক আছে। দ্বন্দ্ব কোথায় জানেন? দ্বন্দ্ব হলো এক জায়গায়, সেটা হলো জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উনাকে নিয়েই দ্বন্দ্ব। এই জন্য আমি বলবো, রসুলকে যে চিনে নিয়েছে সে কখনো দ্বন্দ্ব করে না। পৃথিবীতে যে দ্বন্দ্ব দেখা যায় এটা রসুলকে না চেনার দ্বন্দ্ব। যারা রসুলকে চিনে নিয়েছে তারা কখনো দ্বন্দ্ব করে না। এই জন্য হাদিস শরীফে এসেছে, রাসূল পাক তিরমিজির হাদিস যেটা পড়লাম, নবীজি বলেছেন আমার উম্মতের মধ্যে তিয়াত্তর দল হবে, কুল্লুহুম ফিন-নার।
ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি দল ব্যতীত বাহাত্তর দল যাবে জাহান্নামে, এক দল যাবে আল্লাহর জান্নাতে। নবীজির হাদিস শরীফ, কোন পীর সাহেবের কথা নয়, নবীজি বলেছেন এক দল যাবে জান্নাতে। মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিরকাতের মধ্যে ব্যাখ্যা করেছেন বাহাত্তর যে জাহান্নামে যাবে এরা ইহুদি নয়, খ্রিস্টান নয়, নাসারা নয়, অমুসলিম নয়, মুসলমানদের মধ্যে কালমা পড়নেওয়ালাদের মধ্যে, নামাজ পড়নেওয়ালাদের মধ্যে, রোজা রাখনেওয়ালাদের মধ্যে তিয়াত্তর দল হবে, বাহাত্তর যাবে জাহান্নামে, এক দল যাবে জান্নাতে। সাহাবীরা আরজ করলেন, ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ ওই দলটি কোন দল জান্নাতে যাবে জিজ্ঞেস করলেন। নবীজি উত্তর দিচ্ছেন, ক্বাল, একটু জেনে নিন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, রাওয়াহু তিরমিজি। নবীজি বলছেন যে আমাকে, মা আনা, যে আমাকে মানার মতো মানলো, ওয়া আসহাবি, আর আমার সাহাবীকেও মানার মতো মানলো, এই দলটির নাম হলো নাজিয়া, নাজাত প্রাপ্ত দল। এই দলটির নাম হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআত। এই দলটি যাবে আল্লাহর জান্নাতে। ভাইরা, এই দলটি যাবে আল্লাহর জান্নাতে। তো এবার আসুন, এখানে একটু বোঝা যাচ্ছে মানা, আমি যদি বলি রসুলকে কে মানে না, সবাই হাত তুলবেন, বলবেন আমরা সবাই নবীকে মানে। একটা হলো মানা, আর একটা হলো মানার মতো মানা। দুটোর মধ্যে পার্থক্য, কথা বলেন, আমার বাংলা বোঝেন না আপনারা? বোঝেন তো, একটু বলেন। দুটোর মধ্যে পার্থক্য আছে। এখানে নবীকে মানলে হবে না, মানার মতো মানতে হবে। এখন প্রশ্ন আসবে, মানার মতো মানা কোনটাকে বলা হয়? আমরা যেটা সেটা মানার মতো মানা নয়। আসুন, মানার মতো মানা কারা মেনেছিল, আমি দু একটি কথা বলবো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে ফিরলেন, মেরাজ, আচ্ছা একটা কথা বলতে পারবেন, কোন নবী মেরাজে গেছিলেন? বলতে পারবেন একজন? সামনে থেকে জিজ্ঞেস করছি, কোন নবী মেরাজে গেছিলেন?
আমরা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ, আমাকে যদি আপনারা কেউ আজকে এই মুহূর্তে প্রমাণ করাতে পারেন আমাদের নবী মেরাজে গেছিলেন, আমি পাঁচ হাজার টাকা তাকে খেতে দেব খুশি করে। একজন দেন।
আমাদের নবী মেরাজে গেছিলেন। ব্যাখ্যা একটু বোঝার চেষ্টা করুন, ব্যাখ্যা ব্যাখ্যার মধ্যে পার্থক্য আছে। শোনেন, আমি আমি আপনাদের মাহফিলে আসি নাই, আমাকে দাওয়াত করে আনা হয়েছে। ভালো করে বুঝবে, আমি আসিনি, দাওয়াত করে আনা হয়েছে। নবীজি বলছেন, আল্লাহ পাক বলছেন, এ আমার হাবিব, আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে আপনি মেরাজে গেছিলেন, আপনি বলবেন, রসুলকে যেই জিজ্ঞেস করছে আপনি মেরাজে গেছিলেন, নবী বললেন আমি কবে বলেছি মেরাজে গেছিলাম? আমি কবে বললাম মেরাজে গেছিলাম? আমি যাইনি, আল্লাহ আমাকে নিয়ে গেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
বয় না নি ভাই,
সুবহানাহু তাআলা
বেশি জান
আসরা, যিনি নিয়ে গেলেন, বিআবদিহি, তার বান্দাকে, লাইলান রাত্রিতে, মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা নিয়ে গেলেন।
সাইড দিও না, ওকে হইছে তো হইছে।
নবী যাননি, নবী কোথায় গেছেন বলুন? নবী তো উম্মা উম্মে হানির বাড়িতে আরাম করছিলেন, কেউ বলেছেন হাতিমে আরাম করছিলেন। নবী তো যাননি, ওটা তো মুসা নবী তুর পাহাড়ে গিয়ে বলেছিলেন রব্বি আরিনি, আল্লাহ তোমাকে দেখব, রব্বি আরিনি। আল্লাহ পাক বললেন লান তারানি, তুমি আমাকে দেখে সহ্য করতে পারবে না, পারবে না, না দেখবো, না দেখবো। জব তুর পে মুসা নে আরিনি কাহা, ये अर्श से फौरन आई निदा, बेहोश बेहोश ना हो जाना मूसा, हम पर्दा उठाने वाले हैं। মুসা বেহোশ হয়ে যাবে না তো, পর্দা তুলছি। তো শেষ পর্যন্ত মুসা নবী দেখেই ছাড়লেন।
হানির দিকে যাচ্ছি না, অনেক লম্বা হবে, আমার অনেক কথা বলতে হবে। তো কথা হলো, আমার আপনার নবী উম্মে হানির বাড়িতে কেউ বলেছেন হাতিমে আরাম করছিলেন, নবী বলেননি আল্লাহ দেখব, নবী বলেননি। আল্লাহ আজ সাজালেন, আজ সাজালেন, সাজিয়ে, সাজানোর পর যেমন জলসা হবে আজকে সাজিয়েছেন, আর সাজালেন, সাজিয়ে সমস্ত ফারিস্তাদেরকে ডেকে দায়িত্ব দিলেন। দায়িত্ব দিতে হয়, যেমন আপনারা দায়িত্ব দিয়েছিলেন, ছেলেরা আমার কাছে সবসময় জিজ্ঞেস করছে, হুজুর কি দরকার আপনার, আপনি মেহমান, খাস মেহমান, কি দরকার, কোনো অসুবিধা হচ্ছে না তো? তো আল্লাহ তাআলা আর সাজিয়ে ফারিস্তাদেরকে দায়িত্ব দিলেন কি, মেরাজ কি শবে ধুম মচি, वो अर्श पे आने वाले हैं, मुश्ताक जियारत आ जाए, ओ जलवा दिखाने वाले हैं। जिब्रील ने हूरों से कहा दम भर में वो आने वाले हैं, जी भर के जियारत कर लेना, हम साथ में लाने वाले हैं। জোরে বলুন। উর্দু খুব একটা বুঝতে পারেননি বোধহয়, তাই না? আচ্ছা আচ্ছা, সিলেটের কাছাকাছি তো, বাংলাদেশের পাশাপাশি লাগোয়া। খায়ের, মেরাজের রাত্রিতে, যাকে আমি সংক্ষিপ্ত বলি, জিবরিলকে আল্লাহ পাক কি বলেছেন একটু শুনুন। আল্লাহ কি বলছেন, স্রষ্টা যিনি খালিক তিনি কি বলছেন? মেরাজ কি শবে খালিক নে কাহা, মেরাজের রাত্রিতে আল্লাহ পাক জিবরিলকে বলছেন, কি বলছেন? মেরাজ কি শবে খালিক নে কাহা, जिब्रील अदब से रहना ज़ारा। জিবরিল আদবের সাথে থাকবে, বেয়াদবি করবে না, যেখানে যাচ্ছ যেখানে যাচ্ছ বেয়াদবি করবে না। তিনি হলেন তোমারও নবী, ফারিস্তাদেরও নবী, নবীদেরও নবী, রসুলদেরও রসুল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ হলো আমি আল্লাহ, আমারও রসুল।
বেয়াদবি করবে না। কে শেখাচ্ছেন? আর একটু আসতে বলেন, শুনতে পাবে সব। কে শেখাচ্ছেন? জিবরিলকে আদব শেখাচ্ছেন, আদব। বেয়াদব বেনাসিব, বাদব বানাসিব। বেয়াদব আল্লাহ রহমত থেকে বঞ্চিত, আল্লাহ রহমত ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়। বেয়াদবের খাতায় নাম তুলবেন না, শোনা, হাতে ধরে বলি। আর আদব শিখতে গেলে তাসাউফ দরকার। পীর ও মুর্শিদ হাক্কানি পীর ও মুর্শিদ গ্রহণ করে আধ্যাত্মিক জগতে না গেলে, আমি দেখেছি গোটা দুনিয়াতে তরিকাপন্থীদের কাছে আমি আদব দেখেছি, আদব। কেননা তাসাউফের প্রথম সবক হলো আত-তাসাউফু ওয়া হুয়া ফিল আদাবি। তাসাউফের প্রথম সবক হলো আদব, আদব, আদব। চিন্তা করেছেন? আজ আমাদের আদব নেই। আল্লাহ আদব শিখাচ্ছেন, এই জিবরিল বেয়াদবি করবে না, যার কাছে যাচ্ছ তিনি হলেন তোমারও নবী, নবীদেরও নবী, ফেরেশতাদেরও নবী, মায়া রসুলদেরও রসুল, আমি আল্লাহ আমারও রসুল। বেয়াদবি যেন না হয়, আল্লাহ পাক পাঠাচ্ছেন, বেয়াদবি না হয়, আদব শিখাচ্ছেন। ভাইয়ের আমার শুধু জিবরিল নয়, একটু বলি, আজরাইল আমার নবীর রূহ কবজের সময় আল্লাহ আজরাইলকে পাঠালেন। ওরে আজরাইল মালাকুল মাউত, শোনো রে আজরাইল, তুমি যাও আমার হাবিবের কাছে যাও, আমার হাবিবের কাছে যাও, আমার হাবিবের কাছে যাও। ওরে আজরাইল, সকল নবীদের রাসূলদের কাছে যেভাবে গেছিল ওইভাবে নয়, যার কাছে যাচ্ছ রূহ কবজের জন্য পাঠানো হচ্ছে রে আজরাইল, সে হলো তোমারও নবী, অন্য ফারিস্তাদেরও নবী, নবীদেরও নবী, রাসূলদেরও রাসূল, তার সাথে যেন বেয়াদবি না হয়। আল্লাহ আজরাইলকে শেখাচ্ছেন। হ্যাঁ, আজরাইল যখন নবীজির কাছে এসেছিলেন, ভেতর থেকে ফাতিমা গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করছিলেন, রাসূল মারজে মওতে মুবতালা কান্নাকাটি করছিলেন। আজরাইল প্রবেশ করেই অনুমতি চাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ভেতরে প্রবেশের অনুমতি দিন, আমি আজরাইল এসেছি, আজরাইল এসেছি, অনুমতি দিন। আপনাদের কাছে যখন, আমাদের কাছে আজরাইল যখন আসবে, অনুমতি নিয়ে ঢুকবে তো? এক কথা বলে। তাহলে যারা বলছে রসুল আমাদের মতন, ওহী ছাড়া কোনো পার্থক্য নেই, ওদের কাছে বোধহয় আজরাইল অনুমতি নিয়ে ঢুকবে। বেয়াদব কোথাকার। আমার সামনে বলো না কেউ থাকো তো রসুল আমাদের মতো, ওহী ছাড়া কোনো পার্থক্য নেই, একটা মৌলবি থাকো দাঁড়িয়ে বলো। রসুল বোঝেন, রসুল বোঝেন, রসুল না বুঝে কিছুই বুঝলেন না আপনি। আমি নবীকে বোঝাতে এসেছি আপনাদের সামনে, আকীদা ঠিক করুন, মূলটাকে ঠিক রেখে এগোতে থাকেন, মূল হলোই আকীদা।
ভাইরা আমার, বাবাজিরা, এমন সময় দয়াল নবী রহমাতুল লিল আলামিন ভেতর থেকে ফাতিমাকে বললেন, ও বেটি ফাতিমা, পর্দা করো, আজরাইল আসছেন। ফাতিমা পর্দা করলেন। তারপর নবীজি আজরাইলকে ভেতরে প্রবেশের অনুমতি দিয়েছিলেন। আজরাইল অনুমতি নিয়ে ভেতরে প্রবেশ করে নবীজিকে সালাম দিয়ে দুইটি কথা বলেছিলেন। দুইটি কথা, কয়টি কথা? আরো জোরে, দুইটি কথা বলেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আজরাইল জীবনে কারোর কাছে অনুমতি নিয়ে প্রবেশ করি নাই, করি নাই, করি নাই। জীবনের প্রথম আপনার কাছে অনুমতি নিয়ে প্রবেশ করতে হলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর। দ্বিতীয় হলো, ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে কাউকে সালাম দিই নাই, দিইনি, জীবনের প্রথম আপনাকে সালাম দিলাম। ভাইরা আমার, বাবাজিরা, হ্যাঁ, সেই নবী বুঝলেন না। ইসলামের প্রথম যুদ্ধ হলো বদর। প্রথম যুদ্ধ কোথায়? হ্যাঁ, বদর। রসুলের সাথে আছেন তিনশো তেরো, কাফেররা আছেন হাজার। আমি ওখানে গেছি, যারা গেছেন, হ্যাঁ, সকলকে ওই জায়গায় নিয়ে যাওয়া হয় না, আমি আলাদা গাড়ি ভাড়া করে গেছিলাম। বদর একটা পাহাড় আছে, পাহাড়ের নাম হলো জাবালে মালাইক, ওটা বালুর পাহাড়। নবীজি বারবার আকাশের দিকে তাকাচ্ছেন, আল্লাহকে বলছেন, আল্লাহ, ইসলামের প্রথম যুদ্ধ বদর, আমি কেমন করে যুদ্ধ করব? তারা হাজার, আমি তিনশো।